হ্যালো গাইজ, আজ চলে এসেছি চিড়িয়াখানাতে। দেখুন, এদিন প্রচণ্ড রাশ ছিল। গত রোজার ঈদে এসেছিলাম। ভিডিওটি অনেক দিন হয়ে গিয়েছে, শেয়ার করা হয়নি। তো দেখুন কত ভিড় গেটের সামনে। এখানে এসে অবশ্যই আপনার ব্যাগ এবং মোবাইল সাবধানে রাখবেন যদি এরকম ভিড় থাকে বা ঈদের সময় বা কোনো একটা অকেশনে আসেন, সেই সময় অনেক ভিড় থাকে। সাধারণত ওরকম ভিড় থাকে না। আমি ভিতরে টিকিট কেটে প্রবেশ করেছি। প্রতিটি টিকিটের মূল্য ছিল পঞ্চাশ টাকা করে। আমরা সামনে এসেই এই ভিউটা আমার খুব ভালো লেগেছে। তো প্রথমে চলে গিয়েছি আমরা, মাংকিগুলো উপরে বসেছিল বিদায় অনেকেই বেবিদের উপরে উঠিয়ে দিচ্ছে, তারা এনজয় করছে বেবিরা। এখন চলে এসেছি কুমিরের খাঁচার দিকে। দেখুন কুমিরটা শুয়ে আছে। কুমিরটাকে বেশ ক্লান্ত মনে হচ্ছে, মনে হচ্ছে রেস্ট নিচ্ছে। এবার চলে এসেছি টাইগারের খাঁচার দিকে। টাইগারের ঠিক একই অবস্থা, টাইগারটি শুয়ে আছে। আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, সে আর উঠলো না। এভাবে একটু ভিডিও করে নিয়েছি। চলে এসেছি লায়নের খাঁচার দিকে। লায়নেরও ঠিক একই অবস্থা, দূরে গিয়ে ঘুমিয়ে আছে। আমি ভিডিও ক্লিপও নিতে পারিনি, দূর থেকে জাস্ট শুধু দেখেছি আমরা। এই আর কি অবস্থা পশুদের। তো এই নিয়ে আর কিছু বলতে চাচ্ছি না। আমরা চলে এসেছি ঘুরতে ঘুরতে অন্যদিকে। এবার একটি পাখির কাছের সামনে চলে এসেছি। পাখিগুলো দাঁড়িয়ে ছিল, দেখতে বেশ ভালোই লাগছিল। খুব একটা প্রাণবন্ত মনে হয়নি, নড়াচড়া কিছু ছিল না, জাস্ট খালি দাঁড়িয়ে ছিল। এই প্রাণীটার নাম আমার জানা নেই, তবে খুব দুরন্ত ছিল। ওরা পানিতে নামছিল, উঠছিল। আমার বেবিরা খুব এনজয় করছিল। চিড়িয়াখানায় এসে টাইগার তো একদম ঘুমিয়েছিল, লায়নও ঘুমিয়েছিল। ওরা খুব বেশি কিছু দেখতে পারেনি, এনজয় করতে পারেনি। এইগুলো বেশ নড়াচড়া করছে, তাদের ভালো লেগেছিল। এখন চলে এসেছি রাইড জোনে। এখানে কতগুলো ঘোড়ার উপরে আমার বেবি উঠেছে, ও চড়েছে, খুব এনজয় করছে। আর ট্রেন ছিল, ট্রেনেও চড়েছে সে। এগুলো কিন্তু আবার আলাদা টিকিট করে এই রাইড জোনে এন্ট্রি করতে হয়। এবার চলে এসেছি অন্যদিকে। দেখতে পাচ্ছেন গাধা, গাধা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাচ্ছে। এবার চলে এসেছি জেব্রার খাঁচার দিকে। জেব্রাগুলো দেখতে কিন্তু ভীষণই সুন্দর। ওর শরীরে যে দাগ কাটা থাকে এটা দেখতে খুব ভালো লাগে। জেব্রার খাঁচার পাশেই ছিল ঘোড়া।
ঘোড়াগুলো আমাদের খুব কাছেই ছিল, সেজন্য খুব ভালো লাগছিল। ওরা হাত দিয়ে টাচ করছিল ঘোড়াগুলোকে, আর ওরা খুব মজা পাচ্ছিল যে ঘোড়াগুলোকে টাচ করতে পারছে। এবার চলে এসেছি অন্য এক সাইডে। এখানে মিউজিয়াম, মিউজিয়াম দেখতে ওরা খুব পছন্দ করে। তো এই দিকটায় ভিডিও করেছি খুব অল্প। তো এখানে এসে খুব ভালো লেগেছে। মিউজিয়ামের সামনে ছিল একটি গার্ডেন, আর মিউজিয়ামের পাশের রুমে ছিল একুরিয়ামের একটি রুম। সেখানে অনেক ধরনের মাছ রাখা ছিল। সবগুলো ভিডিও করা হয়নি, আর ভিডিও করলেও ভিডিও বড় হয়ে যাবে, তাই শেয়ার করিনি। আপনারা ঘুরে আসুন, ভালো লাগবে। Thank you for watching. Bye bye.